আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কাতারের ম্যানপাওয়ার নিয়ে। আপনারা যারা প্রতারিত হচ্ছেন কাতারের ম্যানপাওয়ার করতে গিয়ে বা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেছেন, আজকের এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina travels থেকে। আপনারা যারা কাতারের ভিসা হয়েছে, নন অ্যাটেস্টেড বা অ্যাটেস্টেড ভিসা হয়েছে, তখন আপনারা কীভাবে ম্যানপাওয়ার করবেন বা কত টাকা খরচ হবে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাতারের মূলত দুই ধরনের ভিসা হয়, একটা হলো অ্যাটেস্টেড ভিসা, একটা হলো নন অ্যাটেস্টেড ভিসা। অ্যাটেস্টেড ভিসা হলো কাতারের কোনো লয়ারের মাধ্যমে একটা সিল বা একটা সিগনেচার করে দেওয়া, আর নন অ্যাটেস্টেড ভিসা হলো সিল বা সিগনেচার না থাকাই হলো নন অ্যাটেস্টেড ভিসা। যখন আপনার ভিসা হবে তখন আপনার করণীয় হলো 3 দিনের একটা ট্রেনিং করা লাগবে। 3 দিনের ট্রেনিং শেষে যেখানে ট্রেনিং করবেন ওইখানেই ফিঙ্গার দিতে হবে। ওইখানে ফিঙ্গার দেওয়ার পরে আপনার ভিসা কপি, 3 দিন ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গারের যে একটা পেপার থাকে ওই ফিঙ্গারের পেপার অরিজিনাল পাসপোর্ট সহকারে আমাদের কাছে জমা দিলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের ম্যানপাওয়ার কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই এটা মনে রাখবেন, Makkah Madina travels কখনোই কাজের আগে কোনো টাকা নেয় না। এতে আপনার যদি নন অ্যাটেস্টেড ভিসা হয়ে থাকে, তাহলে আপনার খরচ হতে পারে 14 থেকে 15 হাজার টাকা। আর যদি অ্যাটেস্টেড ভিসা হয়ে থাকে সেই ক্ষেত্রে অ্যাটেস্টেড ভিসার খরচ হতে পারে 6 থেকে 7 হাজার টাকা। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা মেল করতে পারেন ডিসক্রিপশন বক্সে দেওয়া মেল অ্যাড্রেসে। ধন্যবাদ।